মানুষ মারা গেলে কোন পাতা দিয়ে গোসল করাতে হয় বলুন? আপনারা সবই জানেন, তাহলে আমার আশাটাই ভুল হয়েছে। বড়ই পাতা, তাই না? আচ্ছা, মক্কা মদিনায় যারা গেছেন বা যারা যাননি মোবাইলে দেখেন, বলুন কোন গাছ সব থেকে বেশি? খেজুর, ইয়েস। দুই, বাবলার গাছ, খুব বড় বড় কাঁটা। আমি তো প্রায় মাসে মাসে যাই দেখি বাবলার গাছ বড় বড় কাঁটা। আর কুলের গাছ বা বড়ইয়ের গাছ 20-50 কিলোমিটারের ভিতরে একটা বার করতে পারবেন না আপনি, একটাও বার করতে পারবেন না। থাকতে পারে কোথাও কোথাও পাহাড়ের উপরে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তা আল্লাহ নবী তো বলতে পারতেন মৃত্যু মানুষকে যখন গোসল করাবে খেজুর পাতা দিয়ে করাও, পারতেন কি পারতেন না? এই তোমরা বাবলা পাতা দিয়ে করাও, পারতেন কি পারতেন না? পারতেন। কি বলেছেন তিনি? বড়ই পাতা দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 2016 সালের মেডিকেল বোর্ড এটা প্রমাণ করেছে যে সারা পৃথিবীতে যত সবুজ গাছ আছে সব থেকে বেশি উপকারী এবং জীবাণুনাশক, অর্থাৎ কোন রোগের জীবাণুকে নষ্ট করে দেয় পৃথিবীতে কোনো গাছ যদি থাকে তার নাম বড়ুই গাছ বা বড়ুইয়ের পাতা। আল্লাহ আকবার। পায়ে আপনার ঘা হয়েছে না, রাজমিস্ত্রি কাজ করে চুলকায় না, বড়ুই পাতা গরম পানিতে দিয়ে ফুটিয়ে ওই জায়গাটা ভালো করে প্রতিদিন ধৌত করেন, এক সপ্তাহ করেন, আমি মমতাজুল ইসলাম বলছি ঔষধের আগে ভালো হয়ে যাবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেননি যে মৃত মানুষের গোসল করা বড়ই পাতায় দিয়ে। কারণ চিকিৎসা বিজ্ঞানীরা বলছে একটা মানুষ মারা যাবার পর যদি মনে করে যে 91-81 ঘন্টা পর্যন্ত এই মানুষের ত্বক চামড়াটাকে সুস্থ রাখতে হবে, তাহলে ওকে যদি পর পর 2-4 বার বড়ই পাতা দিয়ে পানি দিয়ে যদি গোসল করানো হয়, তাহলে ওর ভিতরের সব পার্টস 20-30 ঘন্টার মধ্যে নষ্ট হয়ে গেলেও তার উপরের ত্বক সহজে পচন হয় না। সুবহানাল্লাহ। তার মানে তিনি পাগল ছিলেন কে? না, তিনি ছিলেন মহাজ্ঞানী। তিনি কে? মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আয়াতে আবার বলছেন, কি বলছেন? ওয়াইন্না লাকাল আজরান গায়রা মামনুন। এই যে বলেছিলাম আপনাকে, বেটাগুলো মারা যাবার পর যখন বেঈমান মুশরিকেরা বারবার অপবাদ দিচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের দিক দিয়ে ভেঙে পড়েছিলেন।
দুঃখ প্রকাশ করছিলেন, ইস আমার বেটা নেই বলে তোমরা যাতা বলে নিচ্ছ। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করছিলেন, তখন আল্লাহ তাআলা সান্ত্বনা দিতে গিয়ে বলছেন, ওয়া ইন্না লাকাল আজরান গায়রা মামনুন, অবশ্যই অচিরেই আপনাকে এমন প্রতিদান দেওয়া হবে যে প্রতিদান কোনোদিন গায়রা মামনুন কেটে দেওয়া হবে না। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, কিয়ামতের দিন প্রতিটা নবীর উম্মতরা এক জায়গা হবে, হবে কি হবে না? পাকুড়ের লোক থাকবে তো সেদিন, ঝাড়খণ্ডের লোক থাকবে, থাকবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, কিয়ামতের দিন একটি পানির নহর থাকবে, ঝর্ণা থাকবে, তার নাম কি? হাজে কাউসার হাউস থাকবে, তার নাম কাউসার, তাই তো? আচ্ছা বলুন, এই কাউসারের ডিপার্টমেন্টে থাকবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা পৃথিবীর মানুষ পানি পানি বলে চিৎকার করবে কিয়ামতের মাঠে, আর কাউসারের পানিতে দায়িত্বে থাকবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের বেটাগুলো মারা গেলেন, আর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন ইঙ্গিত দিয়ে কাউসারের। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বেটা মারা যাবার পরে আল্লাহ নবীকে কি ঘোষণা দিচ্ছেন? আপনাকে আমি কাউসার দিলাম। আশ্চর্য ব্যাপার না? আচ্ছা, আপনার যদি বেটা মারা যায় আর আপনাকে যদি বলি যে ভাই তোমার বাড়িতে একটা কল বসিয়ে দিচ্ছি, এটা কেমন হবে? বেটার সঙ্গে কলের পানির কোনো সম্পর্ক আছে? আছে? কে বলছে নেই? কে বলেছে? পানির সঙ্গে বেটার অনেক সম্পর্ক আছে, অনেক। যদি বলছেন কেমন, এই দেখুন আপনাকে বলছি বন্ধুরে আমার, আপনি মরুভূমিতে চলছেন, আপনার কাছে হালুয়া আছে, আপনার কাছে রুটি আছে, আপনার কাছে গোস্ত আছে, আপনার কাছে পরোটা আছে, আপনার কাছে দামি দামি পৃথিবীর সমস্ত খাবারগুলি আপনার কাছে আছে। মরুভূমিতে চলছেন, 20-50 কিলোমিটারের ভিতরে পানির কূপের ব্যবস্থা নাই। আপনি যদি মনে করেন আমি শুধু রুটি খাবো, আপনি যদি মনে করেন আমি শুধু গোস্ত খাবো, আপনি যদি মনে করেন আমি শুধু পরোটা খাবো, কিন্তু 3 দিন পর্যন্ত পানির ব্যবস্থা হবে না। আচ্ছা বলুন তো, আপনি বাঁচবেন না মরবেন? কথা বলুন।
3 দিন রুটি খেয়ে বেঁচে থাকা যাবে? পানি ছাড়া বেঁচে থাকা যাবে না তো? যাবে না। এবার আপনাকে একটা কথা বলি, মরুভূমিতে আপনি আটকা পড়েছেন 3 দিন, কোনো খাবার নেই, শুধু আপনার কাছে 5 লিটার পানি আছে। বলুন তো আপনি 4-5 দিন এক সপ্তাহ বেঁচে থাকবেন কি থাকবেন না? থাকবেন, থাকবেন। তার মানে বোঝা যাচ্ছে দুর্দিনে বাঁচার সম্বল তার নাম কি? পানি, তাই তো? বেটার সঙ্গে পানির কত সম্পর্ক দেখুন। অনেক লোক বলে না, 3টে বেটি এই আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে, আল্লাহ দিয়েছে তোমাকে, ঠিক আছে, ও বেটা না হওয়াই ভালো ছিল। এই গোলাম হোসেন, যার বেটা নাই তাকে জিজ্ঞেস করে দেখ কত অসুবিধা। হ্যাঁ, টাকা আছে ব্যাংকে, ক্যান্সার রোগে আক্রান্ত, এই টাকাটা যে কে তুলে আনবে এই লোকটাও তার নাই। কি বলছি বুঝতে পারছেন? তার মানে দুদিনে বেটার প্রয়োজন আছে না নেই? আছে, আছে। দুর্দিনে বেটা ছাড়া আপনি সাহারা হিসাবে চলতে পারবেন না। খুব সাবধান, যাদের বেটাগুলো আছে একটু যত্ন করে রাখার চেষ্টা করবেন, বেশি বাড়াবাড়ি করবেন না। কি বলছি বুঝতে পারছেন? আর বেটার যদি ভালো চান তাহলে বৌমাকে ভালো ব্যবহার করুন, বৌমার সাথে। বেটাকে ভালোবাসেন তো সবাই, বেটাকে যদি ভালো রাখতে চান তাহলে বৌমার সাথে অশান্তি করবেন না, কারণ আপনার বেটার ভালো রাখা সব থেকে বড় মেশিন।